Hello guys, welcome back to my channel. তো তোমাদের আমার এই চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে একটা vlog শেয়ার করছি। তো আসলে কারণবশত অনেক দিন থেকেই তোমাদের সঙ্গে vlog শেয়ার করা হচ্ছে না হচ্ছে না আর কি। তো যাই হোক, আজকে কিন্তু ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। আজকে হচ্ছে অর্কর স্কুলে ওদের যে হচ্ছে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, সেটা কিন্তু আজকে ওদের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে আর কি। তো আমি আর অর্ক দেখলেই একদম রেডি রেডি হয়ে চলে এসেছি স্কুলে। তো এবার স্কুল, ওদের স্কুলে খেলাটা হয়নি, অন্যবার কিন্তু আমাদের বাড়ির পাশে যে হাই স্কুলটা ওখানে হয়, তো এবার হয়নি। এবার একটু দূরে ওদের স্কুল থেকে আরও কিছুটা দূরে এগিয়ে গিয়ে গাউচুলকা নামে একটা স্কুলে কিন্তু খেলার আয়োজন করা হয়েছে। তো সেই জন্য সাড়ে দশটার সময় আসতে বলেছিল। তো আমি আর অর্ক খুব তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম, তার কারণ হচ্ছে যে সাড়ে দশটা কিন্তু মোটামুটি পার হয়ে গিয়েছিল। আসলে আজকে একটু শাড়ি পরতে নিয়েছি, তো শাড়ি পরতে নিলেও জানো সবারই অবশ্যই দেরি হয়ে যায়। তো যাই হোক, অবশেষে আমরা কিন্তু মোটামুটি দশ মিনিট মতো পরে এসে পৌঁছেছি। তো এসে দেখি সব কিন্তু কিছু হয়নি, তখন মোটামুটি সব রেডি হচ্ছে। তো আরও আর হচ্ছে প্যারেডে আছে, তো প্যারেড করবে, তো সেই জন্য কিন্তু সব কিছু একদম স্যাররা ম্যামরা সব কিছু সব স্টুডেন্টদের সব কিছু নিয়ে সাজিয়ে গুছিয়ে রেডি করে নিচ্ছে আর কি। আর এখানে কিছু বিশেষ অতিথি এসেছে, তো এখন এখনো উদ্বোধন হয়নি আর কি। তো আমরা কিন্তু মোটামুটি ঠিক টাইমেই চলে এসেছি। তো এবার অর্কদের দেখো একদম সুন্দর করে লাইন করে প্যারেডের জন্য দাঁড় করিয়ে দিয়েছে। তো চলো এবার ওদের প্যারেডটা একটু উপভোগ করি।
Welcome everyone in our tenth annual sports meet of our Sai Model School. We will start our event, our program with a march past.
তো এদের মার্চ পাস শেষে তো এবার চলছে হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবেশন। তার আগে দেখতেই পেলে পতাকা উত্তোলন করা হলো, এখানকার একজন বিশেষ অতিথি পতাকা উত্তোলন করেছে। আর দেখো ওখানে বিশেষ ধরনের মানে সব খেলার জন্য বিভিন্ন ধরনের ট্রফিগুলো সাজানো আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ আর কি। তো এখন চলছে সঙ্গীত পরিবেশন, জাতীয় সঙ্গীত পরিবেশন হচ্ছে। তো মোটামুটি প্রথমের দিকে কিন্তু কম কিছু ব্যাপার থাকে না, খেলার স্টার্ট হওয়ার আগে কত কিছু দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এত সুন্দর সুন্দর সব বাচ্চারা দেখো খুব সুন্দর একদম সাদা রঙের ড্রেস পরে, মানে দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগে আর এনজয় করছি সবাই মিলে। আর গার্জিয়ান তো সব প্রায় এসেছে, তো মাঠ কিন্তু পুরো একদম ভর্তি। তো আর প্রচণ্ড আজকে কিন্তু রৌদ্র উঠেছে, দেখো সবাই গাল একদম লাল ঠাল হয়ে গেছে, অর্ক তো একদম লাল টুকটুকে হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবেশন হলো। তো জাতীয় সঙ্গীতের পরে ওখানে এদের সুন্দর একটা পিটি শিখিয়েছিল, তো সেই পিটিটাও কিন্তু একটু সুন্দর হচ্ছে, পিটিটাও কিন্তু দেখতে খুব সুন্দর লেগেছিলো। তো চলো পিটিটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
Seven, six, five, four, three, two, one. One, Two, three, four, five, six, seven, eight, eight, seven, six, five, four, three, two, one, one, two, three, four, five, six, seven, eight.
তো পিটিটা কিন্তু মোটামুটি অনেকটাই বড় ছিল। তো পিটিটা শেষ হতে কিন্তু অনেকক্ষণ সময় লেগেছিল। তো পিটি শেষে এরপর হচ্ছে একটা ডান্স প্রোগ্রাম, বাচ্চারা খুব সুন্দর একটা ডান্স করেছিল, ডান্সটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ के पानी में रंगोली सात रंग, यहाँ हर कदम कदम पे धरती बदले रंग।
তো মোটামুটি ছোটো মোটো অনুষ্ঠানগুলো সব শেষ হওয়ার পর তারপর কিন্তু খেলা শুরু হয়ে গিয়েছিল। তো আমরা মোটামুটি কিন্তু দু ঘন্টার মতন ওখানে ছিলাম, কয়েকটা খেলা দেখেছি। আর অর্ক এবার প্রথম থেকে বলছিল ও কোনো খেলা দেবে না, আসলে ও রুচিই নেই কোনো খেলা দেওয়ার। তো রুচি যদি না থাকে জোর করে তো দেওয়ানো যাবে না। তো তাই ভাবলাম যদি খেলা নাই দেয় তো ততক্ষণ থাকার কোনো কারণ নেই, তো আমরা বাড়ি চলে যাব। তো সেই জন্য অর্ককে নিয়ে কিছুক্ষণ খেলা দেখে তারপর কিন্তু আমরা কিছুক্ষণ পরে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। তো সেই জন্য আর পরের খেলাগুলো আর দেখানো হয়নি, তো দেখিও নি। তো এই পর্যন্তই। তো ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।